আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং প্রিয় লিসেনার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই ভিডিওতে। আসলে এই ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য রয়েছে এবং সেটা হলো, আপনারা খেয়াল করেছেন কিনা যে আমাদের এই চ্যানেলে বেশ কয়েকদিন যাবৎ আমরা কিন্তু নিয়মিতভাবে ভিডিও আপলোড করতে পারছি না আমাদের এপিসোডগুলো। এটার পিছনে বেশ কিছু কারণও রয়েছে, যে কারণগুলো বলার জন্যই আমাদের মূলত আজকের এই ভিডিওটা। কারণ অনেকেই জানেন, যারা আমার ব্যক্তিগতভাবে আমাকে চিনেন তারা অনেকেই জানেন। তো আমাদের চ্যানেলে কিন্তু মোটামুটি লিসেনার্স আপনারা রয়েছেন, তাদের জন্যই আসলে একটা বার্তা দেওয়ার প্রয়োজন আমি অনুভব করেছিলাম। সেটা হলো যে আমার কিন্তু আসলে অনার্স ফোর্থ ইয়ার ফাইনাল পরীক্ষা চলছে এবং এটা এই যে ডিসেম্বর মাস, এই পুরো মাস ব্যাপী কিন্তু আমার এই পরীক্ষাটা চলবে। আর সেই সাথে আমি কিন্তু একটা প্রাইভেট প্রতিষ্ঠানে স্কুলে চাকরি করি, যে কারণে চাকরি, নিজের পড়াশোনা, পরীক্ষা, আবার টিউশনি সব কিছু মিলিয়ে আসলে সময় হয়ে উঠছে না আমাদের নিয়মিত যে এপিসোডগুলো রয়েছে এই এপিসোডগুলো করার। তবে আমি চেষ্টা করি এপিসোড করার জন্য, কারণ এই এপিসোডগুলো করতে পারলে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে এবং আপনারা ঘটনাগুলো শুনতে পারেন। যে কারণে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করি যে ছোট এপিসোডগুলো হলেও কমপক্ষে এইগুলো যেন দিতে পারি, যেমন রহস্যময় পৃথিবী বা হন্টেড নাইট। তাছাড়া গত বৃহস্পতিবারে আমরা আসলে এপিসোডটা করতে পারি নাই, আমার খুবই ব্যস্ততা ছিল। তো আমি আশা করি আমার এই যে ক্ষণস্থায়ী যে আমার ত্রুটি বা আমার যে এই যে সমস্যাগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং একটা বিষয় সেটা হলো যে আপনারা অনেকেই ভাবতে পারেন যে হয়তোবা আমরা আর এপিসোড করব না, আমরা এপিসোড দেওয়া বন্ধ করে দিয়েছি। না, এরকম কোনো কিছুই না। আমরা খুব দ্রুত ইনশাল্লাহ আবার শুরু করব। আমি চেষ্টা করব এই যে সময়গুলোর ফাঁকে ফাঁকে আমি যেন এপিসোডগুলো রেকর্ড করতে পারি। আর আপনারা অনেকেই ঘটনা পাঠিয়েছেন, আমি আপনাদের জানিয়েছি এবং আমরা আরও ঘটনা চাই আপনাদের থেকে। সামনে ইনশাল্লাহ বেশ কয়েকটা স্পেশাল এপিসোড করব এবং আমি চেষ্টা করব শীতের মাসগুলোতে যেন নিয়মিতভাবে আমরা স্পেশাল এপিসোড করতে পারি। আমরা ইনশাল্লাহ সামনে তান্ত্রিকের স্পেশাল এপিসোড করব এবং সেই সাথে আপনারা কিন্তু ঘটনা পাঠাবেন অনেক বেশি বেশি, কারণ ঘটনা না পাঠালে কিন্তু আমরা এপিসোড করতে পারবো না। তো এই কারণেই আসলে আমার এই ভিডিওটা করা। বেশি কথা বলবো না, আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী আমি যেন আমার পরীক্ষাগুলো ভালোভাবে দিতে পারি এবং আপনারা আশাহত হবেন না। আমি আসলে আমার ব্যস্ততার কারণে আমি এপিসোড করতে পারছি না। এমন যদি হতো যে না আমার চাকরি আছে, আমার পড়াশোনা নাই, বা শুধু পড়াশোনা অন্য কোনো কিছু নাই, তাহলে আমি এপিসোডগুলো করতে পারতাম নিয়মিতভাবে। তো সব দিক দিয়ে বিবেচনা করে আমি আবারও শুরু করব, আবারও দিব, প্রতিদিনই দেওয়ার চেষ্টা করব। প্রতিদিন না হলে দুদিন পর পর আমাদের যে এপিসোডগুলো হয় সেগুলো দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের এপিসোডগুলো শুনবেন।
তাহলে আজ এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আর অবশ্যই আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব এখনও করেনি সাবস্ক্রাইব করবেন, এবং যারা সত্যিকারের ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করে তাদের সাথে কিন্তু আমাদের এই চ্যানেলের লিঙ্কটা অবশ্যই শেয়ার করবেন। তাহলে আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ পরবর্তীতে যে কোনো একটা এপিসোড আপনাদের সকলের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের অবশ্যই খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।